মানুষ আপনাকে অপমান করবে তখনই যখন তারা জানে আপনি তাদের ছায়াকেও ছুঁয়ে যাবেন না।
প্রতিশোধ নেওয়ার দরকার নেই। নিজেকে এমন জায়গায় আপনি নিয়ে যান যেখানে আপনার নাম উচ্চারণ করতে তারা ভয় পায়। ধরুন কিছু মানুষ আপনার সম্পর্কে ভুল ধারণা ছড়াচ্ছে, তখন আপনি কিভাবে প্রমাণ করাবেন যে তার ধারণা সম্পূর্ণ ভুল? হ্যাঁ, এটা প্রমাণ করার জন্য মুখে কোনো কথা নয়, মুখ বুজে কাজ করে যান। জবাব সবসময় মুখে দিতে নেই, কিছু জবাব সময়ে দিতে হয়। যেদিন আপনি জবাব না দিয়ে নীরবে কাজ করে যাবেন, সেদিন থেকেই মানুষ আপনাকে ভয় পেতে শুরু করবে। কষ্ট পুষে রাখবেন না, কষ্টকে রূপান্তর করুন জেদে, আর সেই জেদকে রূপান্তর করুন জয়ে। তারা আপনাকে থামাতে চায়, যদি আপনি থেমে যান তাহলে তারা জিতে যাবে। আপনি কারোর কাছে সম্মান চান না, কিন্তু নিজেকে এমনভাবেই তৈরি করুন যাতে তারা আপনাকে দেখলে মাথা নিচু করে। অপমান করলে বদলা নিতে যাবেন না, শুধু সময় মতো প্রমাণ করে দিন যে আপনি কে। অনেক সময় যাদেরকে আপনি বন্ধু ভাবেন তারাই পিছন দিক থেকে ছুরি মারে, কিন্তু মনে রাখবেন এই ছুরির আঘাতই আপনার জীবনের শক্তিশালী অস্ত্র। নিজের ব্যথা কাউকে বোঝাতে যাবেন না, কারণ যাদের বোঝার ক্ষমতা আছে তারা প্রশ্ন করে না। যদি কেউ আপনাকে পাত্তা না দেয়, তার মানে আপনি মূল্যবান হয়ে উঠেছেন, কারণ সস্তা জিনিসের দাম সবাই জানে। যারা বলে আপনি পারবেন না, তাদেরকে এমনভাবে চুপ করিয়ে দিন যেন পরবর্তীতে তারা অন্য কাউকে ভয় দেখাতে ভয় পায়। নিজেকে গড়ুন, এমনভাবে গড়ুন যেন যারা একদিন আপনাকে অপমান করেছে তারাই আজ আপনার গল্প বলে গর্ব করে। আপনার নীরবতা অনেকের কানে ধ্বনি হয়ে বাজে, কারণ তারা জানে আপনি এবার সত্যিই বদলাচ্ছেন। যখন আপনি নিজের জেদে এগিয়ে যাবেন তখন অনেকেই আপনাকে ছেড়ে যাবে, আর এটাই হবে আপনার আসল পরীক্ষা। কষ্ট পেলে কাঁদবেন না, লিখে রাখুন যাতে একদিন তারা আপনাকে দেখে ভয় পায়। যারা আপনাকে ভুল বুঝে দূরে সরে যায় তাদের বোঝানোর কিচ্ছু নেই, কারণ তারা বুঝলেও পাশে থাকতো না। যে আপনাকে অপমান করে আপনি তাকে বদলাতে যাবেন না, নিজেকে বদলান, আর এমনভাবে বদলান যেন সে আপনাকে চিনতেই না পারে। যারা আপনাকে ফেলে দিয়েছে তারা ভাবে আপনি উঠতে পারবেন না, কিন্তু তারা জানে না মাটির নিচেই লুকিয়ে থাকে শক্তি। ভাঙা মন থেকেই জন্ম নেয় সবচেয়ে বড় বিস্ময়। যারা আপনাকে নিচে ফেলতে চায়, ধৈর্য ধরুন, তারা আপনার উপরে ওঠা সিঁড়ি খুঁজে পাবে না। পৃথিবীতে সবচেয়ে সুন্দর প্রতিশোধ হলো আপনি এমন জায়গায় পৌঁছে যান যেখান থেকে আপনি কারো কষ্ট না শুনতে পান। যখন কেউ আপনাকে দেখে হাসে, আপনি তাকে দেখে কাজ করুন।
যেন আপনার সাফল্য তার হাসিকে থামিয়ে দেয়। ভাঙা দেয়ালের মধ্যেও যখন আলো আসে, তখনই বোঝা যায় আলোকিত হওয়ার জন্য রাজপ্রাসাদ লাগে না। আপনার ধৈর্যই একদিন হয়ে দাঁড়াবে তাদের চোখে ভয় আর পৃথিবীর চোখে সম্মান। যারা আপনাকে নিচে নামাতে চেয়েছিল, তারা নিজেরাই নিচে পড়ে গেছে তোমার উচ্চতার সামনে। যাকে সবাই ছুঁড়ে ফেলেছিল, আজ সেই হয়েছে লক্ষ মানুষের অনুপ্রেরণা। ধ্বংস থেকে যখন সৃষ্টি হয় সাফল্য, তখন সেই সাফল্যের শব্দ পৌঁছে যায় শত্রুর কানেও। কখনো কখনো আপনি এমন হয়ে উঠুন, মাটিতে পড়ে যাওয়াটা লজ্জার না, লজ্জার তখনই যদি আপনি আবারও আগুন হয়ে উঠতে না জানেন। ভেঙে না পড়লে আপনি জানতেন না আপনার ভিতরে কতটা শক্তি লুকিয়ে আছে। অন্ধকারেই শুরু হয় আসল পরীক্ষা, আর সেখানেই জন্ম নেয় এমন আলো যা সবার চোখে পড়ে। একটা সময় ছিল যখন কেউ পাশে এসে দাঁড়ায়নি, আর আজ সবাই সামনে এসে ছবি তুলতে চায়। কি অদ্ভুত, তাই না? যারা একদিন বলেছিল তুই কিছু পারবি না, আজ তারাই এসে বলছে তুই আমাদের গর্ব।